অনেক কবরের পাশে কুকুরেরা ঘেউ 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 করে কান্না করে, গরু রশি সিরিয়া পালায় যায়, কারণ ওরা কবরের আযাব নিজের চোখে দেখতে পায়। আল্লাহর নবী বলেন, আমি একদিন জান্নাতুল বাকির মধ্যে হাঁটতেছি আর দোয়া করতেছি, হঠাৎ করে গিয়া দেখি একটা কবরের মধ্যে আল্লাহ দেখায় দিলেন আযাব চলতেছে একটা যুবকের কবরে। আমি এই যুবকের কেন আযাব হয় আল্লাহ থেকে জানতে চাইলাম। আল্লাহ বললেন, ও মায়ের সাথে বেয়াদবি করেছে। আমি নবী ঠিকানা নিয়ে আল্লাহর থেকে ওই যুবকের মা বেঁচে আছে কিনা সাহাবায়ে কেরাম দিয়ে খবর নিলাম। খবর নিয়ে দেখলাম তার মা এখনো বেঁচে আছে। আমি নবী ডাকিয়া পাঠাইলাম। ওই মহিলা খবর দিল, আমি যাব না। আমি বললাম, বলে দাও তার সন্তানের কবরে আযাব হয় যেন মাফ করে দেয়। ওই মা বলে, না না, আমার সন্তানের আমি কখনো মাফ করব না। রহমাতুল্লিল আলামিন তাকে ডাকিয়া আনলেন। এরপরে বললেন, তোমার সন্তানের কবরে আযাব হয়, মাফ করে দাও। বলে, না, আমি মাফ করব না। নবীজি বললেন, তো আগুনে জ্বলবে, তুমি কি মেনে নাও? বলে, হ্যাঁ, আমার কোনো আফসোস নাই। কারণটা কি? বলে, আমার সন্তান একদিন ঝগড়া করে বউয়ের সাথে তর্কর কারণে বউয়ের মায়ায় পড়ে আমি মায়ের সাথে এমন তর্ক জড়ায় দিল, একটা ইটা নিয়ে আমার মাথার উপরে আঘাত করলো, আমি জমিনের মধ্যে পড়ে গেলাম, আমার মাথার রক্ত বের হয়ে জমিন লাল হয়ে গেল। আমি এমন কান্নায় দুর্বল হয়ে গেলাম, আমার এই কষ্ট জীবনে আর অন্তর থেকে মুছবে না। আমার সন্তানের কোনো ক্ষতি হোক এটাও আমার জানারও দরকার নাই। নবী তো রহমাতুল লিল আলামিন। আল্লাহর নবী বলেন, সাহাবাদেরকে তাড়াতাড়ি কেরোসিন আর লাকড়ি আনো, আগুন জ্বালাইয়া উপরে উঠাইয়া সন্তানের জ্বালায় দিও। নবী যখন আগুন জ্বালায়, নবী তাকায় দেখে মহিলার চোখ থেকে পানিগুলো বের হয়ে গেল। ডাক দিয়া কয়, ও নবী, আমার সন্তানের এই আগুনে জ্বালাইবেন না। আমার সন্তান হাজারো যদি অন্যায় করে, আমি নিজের চোখে তাকাইয়া সন্তানের কষ্ট সহ্য করতে পারবো না। এর নবীর উম্মতের দল, আল্লাহর নবী বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এর নবীর উম্মতের দল, আল্লাহর মুহাব্বত নিয়ে তওবা করে নাও। আল্লাহ তাআলা বলেন, কত বড় বড় বেঈমান কিন্তু আমি আল্লাহ ক্ষমা করে মাফ করে দিয়েছি। তোমরা অন্যায় যদি করিয়া থাকো, চোখের পানি ছেড়ে কান্না করো। আল্লাহর মুহাব্বতে তওবার নিয়তে গুনার ভয়ে চোখের পানি ছেড়ে কান্দবে, ওই বান্দাকে আর জাহান্নামে দেওয়াও সম্ভব হবে না। আল্লাহ তাআলা সৃষ্টির শুরুতেই টানায় দিছেন, নিচের থেকে একটা খুঁটিও নাই, উপর থেকে একটা রশি দিয়ে টানাও নাই। কে এমন সুন্দর করে টানায় রাখলেন?
আল্লাহর বান্দা চিন্তা করে দেখবা, এর পেছনে একজন বাহক আছে, একজন মালিক আছে। তিনি কে? তিনি আমার আল্লাহ। অতএব মাথা যদি নতই করতে হয়, ওই আল্লাহর কাছে মাথা নত করো। এরে নবীর উম্মতের দল, আমার নবীর মতো নবী নাই, আমার নবীর মতো আর কোনো আশেক নাই, আমার নবীর মতো আর দামি কেউ নাই। দুনিয়াতে সব নবী এক পালায় দিলে আমার নবীর তুলনা হবে না। আমার নবীর মতো কোনো মুহাদ্দিস, মুফতি, মুফাসসির নাই, আমার নবীর মতো কোনো পীর, আউলিয়া, গাউস, কুতুব, আবদাল নাই, আমার নবীর সমতুল্য জমিনে কোনো উদাহরণই। রবিউল আউয়াল মাসের সোমবার দিন সুবহ সাদিকের সময় আসলেন। অন্য এক সনের রবিউল আউয়ালের 12 তারিখ রাতের তাহাজ্জুদের টাইমে রসুলের ইন্তেকাল হয়ে গেল। দিনটা ছিল সোমবার। মায়ার নবীর ইন্তেকাল হলো সোমবার রাত। জোহরের আগে ইন্তেকাল হলো বুধবার দিন তাহাজ্জুদের সময় দাফন হয়ে গেল রওজা পাকে। এত অসুস্থ হইয়াও নামাজের জামাতে হাজির হয়ে গেছেন, নামাজ বাদ দেন নাই। মদিনার নবী বলেন, উম্মতের দল, মুমিন আর বেঈমানের মধ্যে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না।
কুকুর চিল্লায় বলে, মালিক, তুমি আমাকে কাকে মারার অর্ডার করতেছো, তুমি তাকে চিনো না। কাকে তুমি মারার জন্য বলতেছো রে মালিক? ইনি তো রহমাতুল লিল আলামিন, একে আমি মারতে পারি না, ভয়। এ তো মানুষের জন্য শুধু রহমত নয়, এ তো গোটা মাখলুকাতের জন্য রহমত। এ শুধু মানুষের জন্য রহমত নয়, এ জংলার পশুদের জন্য বড় রহমত। কুকুর এই কথা বলার পরে ইহুদির কান্না, ভুল করেছি আমি, দৌড়াইয়া গিয়া নবীর কিনারায় হাজির, ডেকে বলেন, ও পয়গম্বর, আমাকে মাফ করে দেন, আমি বেয়াদবি করে ফেলেছি। একটা কুকুর যদি আপনাকে চিনতে পারে, আর আমি মানুষ হইয়া যদি আপনাকে চিনতে না পারি, আমার মতো বেঈমান আর কেউ হতে পারে না। আমি তাহলে তো কুকুরের থেকেও বড় খারাপ। ও এলাকার মুসলমান, একটা কুকুর আমার নবীকে দেইখা চিনতে পারলো আর চোখের পানি ছাড়লো। ওই নবীর উম্মত হইয়া নবীর সুন্নতের জবাই করতেছো। ওরে বান্দা, তুই কি কবরে যাবি না? তুই কি আজরাইলের হাতে ধরা পড়বি না? ফরমান দেখবে, চোখগুলো নীল নদের মতো বড়, মাথা আসমানে পা জমিনে, এক হাত মাশরেকে আর এক হাত থাকবে মাগরিবে। দেখা মাত্র চোখ উল্টায় যাবে, পাগলের মতো হয়ে যাবে। আল্লাহর বান্দা একটা লাঠির মধ্যে আলকাতরা মেখে তুলার মধ্যে বাড়ি দিলে তুলাগুলো যেমন সিরিয়া লাঠির আগায় চলে আসে, গুনাহগার বেঈমান নাফরমান আজরাইল যখন তার জানটা নিয়ে টান দিবে, এমন জোরে টান দিবে কলিজা পর্যন্ত ছিঁড়ে যাবে। 300 জোড়ার উপরে আঘাত, মনে হয় যেন তার সামনে জাহান্নামের এখনই ব্যবস্থা হয়ে যাচ্ছে। এরপরে কবরে যাওয়ার পর দুইজন ফেরেশতা আসবে প্রশ্ন করার জন্য। জবাব যদি দিতে না পারো আল্লাহর অর্ডার হয়ে যাবে, ও ফেরেশতা জাহান্নামের আগুন জ্বালায় দাও। দুই পার্শ্বের কবরের মাটির চাপ পাঁজরের হাড় চুরমার হয়ে যাবে রে মুমিন। একটা নয়, দুটো নয়, 70 থেকে 99টা সাপ কবরে আসবে। একটা সেকেন্ডের আযাব সহ্য করতে পারবি না রে ভাই। এরে যুবক, আমিও তো তোর মতো একটা যুবক সন্তান। যদি পা দুটো আগা দাও, আমি পায়ে হাত রেখে বলছি, আর গুনাহের কাছে যাইও না রে বাবা, গুনাহ করিও না।